হ্যালো চব্বিশ ব্যাচ, তোমাদের অলরেডি পরীক্ষার রুটিন দেওয়া হয়ে গেছে। তো আমরা আজকে কথা বলবো শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে, যে শেষ মুহূর্তে আমাদের কি করা উচিত এবং কিভাবে পড়াশোনা করলে পরীক্ষায় আমরা সর্বোচ্চ এফোর্ট দিয়ে ভালো করতে পারবো। তো প্রথমে আসি, আমাদের প্রথমেই যে কাজটা করা উচিত সেটা হচ্ছে পড়তে বসতে হবে। আমরা শেষ মুহূর্তে অনেক ধরনের ভিডিও দেখি, অনেক হ্যাক্স, অনেক টিপস, অনেক ইত্যাদি ইত্যাদি দেখি। এই ভিডিওটা হয়তো এই টাইপের ভিডিও, কিন্তু যেটা করি যে শুয়ে বসে বাইরে ঘুরতে ঘুরতে ভিডিও দেখি, পড়তে বসি না। ভিডিও দেখতে ভালো লাগে, পড়তে বসতে ভালো লাগে না। তো তোমাদের আসলে শেষ মুহূর্তে প্রধান কাজ হচ্ছে সারা বছর ঘুরে বেড়ানোর ফলে তোমার পড়তে বসার অভ্যাসটা যে নষ্ট হয়েছে, এই অভ্যাসটাকে ক্রিয়েট করতে হবে। তাহলে ফার্স্ট কথা হচ্ছে তুমি পড়তে বসো। আর এতদিন পড়ার যে তোমার এক্সপেরিয়েন্স আছে, এক্সপেরিয়েন্সে মোটামুটি তুমি পড়তে বসলে বুঝবা যে কি করা উচিত, কি করা উচিত না, ঠিক আছে? এরপরে আমরা হয়তো এক্সট্রা কিছু টিপস দিই বা এক্সট্রা কিছু কথা বলি যে এটা করো, এটা করো, এভাবে করো, সেভাবে করো। বাট প্রথম কাজ হচ্ছে পড়তে বসার অভ্যাস করতে হবে, পড়ার টেবিলে বসে থাকার অভ্যাস করতে হবে। এবং এটা করার পরে আপাতত ছোট তিনটা পয়েন্ট নিয়ে আমি কথা বলতেছি। সেটা হচ্ছে প্রথম কাজ কি, যে আমরা টপিক পড়বো। এই টপিক যদি এখনো তোমার সম্পূর্ণ অপরিচিত হয় তাহলে বুঝতে হবে যে তোমার অবস্থা খুব একটা ভালো না, ঠিক আছে? তো কোনো না কোনো দিন যদি একটা টপিক পড়ে আসি, তার মানে সেটা পড়ছি কোথা থেকে, বই থেকে বা কারো ক্লাস করে বা সেই ক্লাসের নোট বা পিডিএফ। তো যেটা করতে হবে, একটা টপিক নিব, নিয়ে ওই টপিকের আমার বই, নোট, পিডিএফ, ক্লাস যেটাই কালেকশনে আছে, যেটাই কালেকশন আছে ওইটাই আমি দেখব, ঠিক আছে? যদি একেবারেই কিছু না বুঝি তাহলে ক্লাস দেখব, আর যদি ওইটা আইডিয়া থাকে সেক্ষেত্রে আমরা নোট আর পিডিএফ এর সাহায্য নিব। এরপরে আসি টেস্ট পেপার সলভ। যেই কোনো টেস্ট পেপার নিয়ে বসলেই, হ্যাঁ, শুরুতেই যেটা করব যে এখানকার ইতিহাস দেখব। ইতিহাস জিনিসটা কি দেখব, যে বিগত বছরে এই টেস্ট পেপারে উল্লেখ থাকবে যে কোন টপিক থেকে কয়টা কোশ্চেন আসছে এবং কোন টপিকটা বেশি গুরুত্বপূর্ণ। এটা ওই যে কোশ্চেনের পাশে বা টপিকের পাশে সাল লেখা থাকলে বোঝা যায় যে অ্যাজ ইউজুয়াল কোন চ্যাপ্টার থেকে কোন কোন টপিক থেকে কোশ্চেন আসে, ঠিক আছে? এরপরে আসি, তো আমরা সেটা কি করব, টপিক ভিত্তিক ভাবে একটা টপিক ধরবো, ওই টপিকে কোন কোন কোশ্চেন আসে, কিভাবে আসে, এটা আমরা সলভ করব। তাহলে ওই টপিক থেকে যাবতীয় যত কোশ্চেন আসুক না কেন, যেভাবেই আসুক না কেন, আমরা যেন অ্যান্সার করতে পারি। অ্যান্ড লাস্টলি ক খ এর জন্য এটা খুব ডিস্টার্ব একটা জিনিস। দেখবা যে একটা আমরা বেসিক্যালি কি করি, প্রস্তুতি নেই গ আর ঘ এর জন্য, তাই না? একদম আমাদের সিকিউর জন্য আমাদের মেইন যেটা প্রস্তুতি, তো সেটা করতে গিয়ে যেটা হয় ক আর খ অনেক সময় মিসিং হয়ে যায়। তো এই জন্য প্রত্যেকটা বইয়ে টেস্ট পেপার বলো বা আদার্স যেসব বই আছে, ক খ এর জন্য দেখবা আলাদা বিশ ত্রিশটা কোশ্চেন দেওয়া থাকে, ওগুলো পড়ে ফেলতে হবে। বা এর বাইরেও আমার ইউটিউবে দুইটা ক খ এর দুইটা ক্লাস আছে, আমি এই ভিডিওর লিঙ্কে ক্লাস দুইটা দিয়ে দিচ্ছি, ওইগুলোও দেখতে পারো, সমস্যা নেই, ঠিক আছে? তো এরপরে আসি যে ক খ এর জন্য আলাদা প্রস্তুতি হয়ে গেলে এবং টপিক ভিত্তিকভাবে যদি বিশ্লেষণ করো তাহলে খুব স্বল্প সময়ের মধ্যে একটা ভালো কনফিডেন্স তোমার ক্রিয়েট হবে, ঠিক আছে? তো এই এই স্বল্প সময়ে কনফিডেন্সটা ক্রিয়েট হোক, এরপরে এই টপিক ভিত্তিকভাবে কেমিস্ট্রির এ টু জেড একটা সাজেশন আমি খুব শীঘ্রই নিয়ে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো আজকে এই ছোট্ট ভিডিওতে এই মেসেজটাই তোমাদের জন্য রইলো যে পড়তে বসো, পড়তে বসো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভ শুভকামনা। আল্লাহ হাফেজ।